Rio পিকনিকে এসে একটু খেলতো ভাইয়ের সাথে একটু, ও র্যাকেট ও যাও, ওই দাদাটা খেলবে, Rio খেলবে, হ্যাঁ হবে তো, নাও যাও খেলোকে, চল একটু তোদের তোদের একটুখানি যা দাদার সাথে খেলবে বাবা, ওইদিকে ওইদিকে চলো। Rio আর এই দাদাটা, Rio অনেকক্ষণ ধরে সঙ্গী চাইছিল, পেয়েছে এবার, নাও খেলো, পারো। ওরে বাবা ইয়ে, নাও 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 না না, তোলো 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 তোলো, না ওটা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ককের মধ্যে নিয়ে নাও, ককের মধ্যে নিয়ে নাও বাবা, হ্যাঁ ককে, ওটা র্যাকেটের মধ্যে বসাও বাবা, র্যাকেটের মধ্যে ককটাকে বসিয়ে নাও, ওকে ওর ইয়েটার মধ্যে দিয়ে দে তো। হ্যাঁ এই এই হলো না, উলি বাবালে উলি বাবালে উলি বাবালে, নাও না তো, ওকে একটু র্যাকেটের মধ্যে দিয়ে দে, র্যাকেটটার মধ্যেও মারবে। হ্যাঁ এবার র্যাকেট, এবার মারো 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 মারো, উঁচিয়ে দাও, উঠে এই যা, উঠি এমন করে উঁচু করলো যে পিছন দিকেই চলে গেল। Rio অনেকক্ষণ ধরে একটা পার্টনার খুঁজছিল কার সাথে, না ওরা আবার দিয়ে দিয়েছে দাদাটা। উরে বাবা উরে বাবা উরে বাবা, আবার তো হ্যাঁ এরকম করে এবার Rio একাই পারছে। এদিক ঘোরো, হ্যাঁ এবার দাদাটার দিকে মারো, দাদার দিকে মারো, এই যা, Rio তো বারবার পিছনে মেরে দিচ্ছে। এই হচ্ছে রিওর ব্যাডমিন্টন খেলা, অনেকক্ষণ ধরে খেলতে যাবে, র্যাকেট খেলবে র্যাকেট খেলবো। দিয়ে দাও দাদাটার দিকে, দিয়ে দাও দাদাটার দিকে দাও। ওরে বাবা, Rio কিন্তু আর দিতে পারছে না। এইটাই আনন্দ।